শ্যামপুকুর পাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, অষ্টাবিংশ পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। শ্যাম বসু মহাশয়, পাপের শাস্তি আছে, অথচ ঈশ্বর সব করছেন, এ কী রকম কথা? শ্রীরামকৃষ্ণ, কি তোমার সোনার বেনে বুদ্ধি? নরেন্দ্র, সোনার বেনে বুদ্ধি অর্থাৎ ক্যালকুলেটিং বুদ্ধি। শ্রীরামকৃষ্ণ, ওরে পোদো, তুই আম খেয়ে নে, বাগানে কত শত আম আছে, কত হাজার ডাল আছে, কত কোটি পাতা আছে, এসব হিসেবে তোর কাজ কি? তুই আম খেতে এসেছিস, আম খেয়ে যা। শ্যাম বসুর প্রতি, তুমি এ সংসারে ঈশ্বর সাধন জন্য মানব জন্ম পেয়েছ। ঈশ্বরের পাদপদ্মে কী রূপে ভক্তি হয় তাই চেষ্টা করো। তোমার এত শত কাজ কি? ফিলোসফি লয়ে বিচার করে তোমার কি হবে? দেখো, আধপো মদে তুমি মাতাল হতে পারো, সুরির দোকানে কত মন মদ আছে, এই হিসাবে তোমার কি দরকার? ডাক্তার, আর ঈশ্বরের মদ ইনফিনিট, সে মদের শেষ নাই। শ্রীরামকৃষ্ণ শ্যাম বসুর প্রতি, আর ঈশ্বরকে আম মুক্তারি দাও না, তার উপর সব ভার দাও। সৎ লোককে যদি কেউ ভার দেয়, তিনি কি অন্যায় করেন? পাপের শাস্তি দেবেন কি না দেবেন সে তিনি বুঝবেন। ডাক্তার, তার মনে কি আছে তিনিই জানেন। মানুষ হিসাব করে কি বলবে, তিনি হিসাবের পার। শ্রীরামকৃষ্ণ শ্যাম বসুর প্রতি, তোমাদের ওই এক কলকাতার লোকগুলো বলে ঈশ্বরের বৈষম্য দোষ, কেননা তিনি একজনকে সুখে রেখেছেন আর একজনকে দুঃখে রেখেছেন। শালাদের নিজেদের ভিতরেও যেমন, ঈশ্বরের ভিতরেও তেমনি। দেখো, লোকমান্য কি জীবনের উদ্দেশ্য? হেম দক্ষিণেশ্বরে যেত, দেখা হলেই আমায় বলতো, কেমন ভট্টাচার্য মশাই, জগতে এক বস্তু আছে মানো, ঈশ্বর লাভ যে মানুষের জীবনের উদ্দেশ্য তা কম লোকই জানে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।